আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো শারীরিক অসুস্থতার কারণে আপনাদের মাঝে রেগুলার আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে আপনাদের দেখাচ্ছি আমের পরিচর্যা নিয়ে একটি ভিডিও। আমাদের রাজশাহীতে আমের পরিচর্যাটা আপনারা জানেন সবার সবার চেয়ে অনেক ভালো হয়। তো কিভাবে আমগুলো আমরা বিষমুক্ত করে রাখি, কম বিষে ভালোভাবে রাখি, সেগুলো আপনাকে আজকে দেখাচ্ছি। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে পলি, আমে আম করা, আমে পলি করা। এটা এটা দিলে আপনাদের হচ্ছে বিষ প্রয়োগ কম হয়। তো পলি করার নিয়মটা আপনাদের দেখাই। এরকম একটা আমের ক্ষেত্রে এভাবে পলিটা নিয়ে দুই পাশ দিয়ে আপনারা এভাবে গুছাই নেবেন। নেওয়ার পরে এখানে একটা তার জাতীয় জিনিস আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই তার জাতীয় জিনিস এটা আপনারা এভাবে টাইট করে পেঁচিয়ে নেবেন, যেন ভিতরে কোনো প্রকার পানি টানি যাইতে না পারে। দেখুন আপনারা, এই যে সুন্দর হলো। আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিটা পলিতে এই জায়গাতে একটা ফোঁটা করে নেওয়া লাগে। এটা আপনাদের আমি আরেকটা পলিতে দেখাচ্ছি। তো এই যে পলি আরেকটা, এই যে পলি, এই পলিটাতে আপনারা এভাবে হাত দিয়ে প্রথমে এই সাইডে এই সাইডে একটা ফোঁটা আছে, এই ফোঁটাটা ক্লিয়ার আছে নাকি দেখবেন। এটা ড্রেনেজ ড্রেনেজ পলির। তো এই ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না থাকে, পলির ভিতরে পানি জমে আপনাদের আমটি পচে যাবে। তো দেখুন এই যে আমার নখ দেখা যাচ্ছে, তার মানে এই পলিটাও ঠিক আছে। তো আবারও এভাবে সেম একই পদ্ধতিতে একই পদ্ধতিতে এভাবে আমের ভিতরে রাখবেন। রাখার পরে এভাবে কুচি দিবেন সুন্দরভাবে। এভাবে সুন্দরভাবে কুচি দেওয়ার পরে যে তারটা আছে, তারটা দিয়ে এইভাবে একটা টাইট করে প্যাচ দিবেন এইভাবে। তো দেখুন কি সুন্দরভাবে পলিটা হয়ে গেল। তো এভাবে যদি আপনারা পলি করেন আমের, তাহলে আপনাদের বিষ প্রয়োগ কম লাগবে এবং আপনারা আমটিকে নিরাপদে বাড়িতে খাইতে পারবেন। তাহলে আপনাদের হচ্ছে একদিক দিয়ে খরচ বেঁচে গেল, অন্য দিক দিয়ে আপনাদের একটা ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত, বিষ মুক্ত আপনাদের আম পাবেন আপনারা খাইতে। তো এইভাবে পরিচর্যা নেবেন। তো এটা আমাদের গ্রামে এলাকাতে খুব ভালো হয়, রাজশাহী অঞ্চলে বিশেষ করে। তো এই এই জাতের আমটা হচ্ছে বারিফোর, এটা হচ্ছে আশ্বিন আম আছে, আশ্বিন আমের পরে পাকে এই আমটা, অনেক বড় বড় হয় এটা। এখানে এটা পলি করার সময় এখন, তো এটা আমরা বর্তমানে পলি করছি। আর এই সাইডে আপনার হিমসাগর আম আছে, এই সাইডে দেখুন অনেক হিউজ পরিমাণ হিমসাগর আম আছে। এই সাইডে এই সাইডে আমরুপালি আছে, এই সাইডে আমরুপালি। ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে আম আছে। আপনারা আম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের আম আমরা দিতে পারবো। আমাদের তিরিশ তারিখ থেকে হিমসাগর আম ডেলিভারি শুরু হবে। তো আপনাদের যদি হিমসাগর আম প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। হিমসাগরের পরে আসবে আমরুপালি আম, তো দুইটাই কম্বিনেশন করে আম আমরা দিতে পারবো। হিমসাগর আম আর খুব একটা বেশি দিন থাকবে না, এটা আসার সাথে সাথে কয়েক মানে দুই সপ্তাহের ভিতরে আমটা শেষ হয়ে যায়, তারপরে আমরুপালি শুরু হয়।
তো আপনাদের যার যার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাঠিয়ে দিতে পারবো। তো আজকে আপনাদের নতুন জিনিস একটা শিখাইলাম, আমে পলি করা এবং বিষমুক্ত রাখার উপায়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের মাঝে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।